আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 26 জানুয়ারি রোজ রবিবার রাজশাহী সিটি হাটের আপনাদেরকে আজকে বাজার দেখানোর জন্য হাটের ভিতরে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছিলেন ক্রাউডটা, আমি যদি সামনের দিকটা দেখাই, আজকে রবিবার হাটটা বড় হাট হয়, আপনারা জানেন এখানে হাট হচ্ছে সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার। একদম রাজশাহী মেন শহর থেকে আমাদের হাটটা হচ্ছে 5 কিলোমিটার উত্তর দিকে। আপনারা যারা আসবেন ট্রেনে কিংবা বাসে এসে নেমে আর কি শহর থেকে 5 কিলোমিটার উত্তর দিকে আমাদের হাট। তো হাটে আজকে ষাঁড় গরুগুলো দেখাবো। এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছিলেন আপনারা, 90 কেজি ওজনের, খুবই সুন্দর স্ট্রাকচারের। এই গরুগুলো আসলে খুব কম ওঠে হাটে, রেয়ার। ওটা যদি চেহারা ভালো করে দেখাই আমি। বয়স কয় দাঁত ভাই? এটার বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। এটার দাম কত নেবেন একবারে?
হ্যাঁ,
দাম
80 নেবো, 80।
80 ফাইনাল দাম। আচ্ছা, বেচা কিনা কি হলে বেচবেন?
বলেন।
70,000 দিবেন আমাকে?
না
দেন 70,000 হলে আমি নিব। বলেন কত কত হলে ফাইনাল দাম?
না ভাই,
কি ফাইনাল দামটা বলেন।
বলেন।
বলেন
1000 কম দেন, 79 দেন।
75 ভাঙিয়ে একটা দাম বলেন, আমি নিব গরুটা।
না, 75 ভেঙে হবে না ভাই।
ভিউয়ার্স দেখছিলেন গরুটা আমি দুই মনে কিছুটা বেশি ধরছিলাম টার্গেটে, সেই টার্গেটে দাম দিচ্ছিলাম। পাকা গরু, একেবারে সুন্দর দেশি গরু। গরুটার পা একটু সমস্যা হলো, গোস্তের জন্য ওইগুলো সমস্যা ধরা হবে না। তো আমরা আরো ভিতরের দিকে যাই, আপনাদেরকে নিয়ে যাই, হাটের ভিতরে কি অবস্থা একটু দেখাই। তিনটায় কি দাঁত হয়ে গেছে? তিনটে দাঁত হয়ে গেছে। কয়টা? হ্যাঁ, মানে দাঁত গ্যাপ হয়েছে, দাঁত হয়নি। তো এই তিনটা কেমন হলে ছুটবে?
তিনটা আপনার 68 করে হলে ছুটবে।
68 করে হলে ছুটবে। একটু দুইটা বাইরের দিকে একটু ঠেলো তো মামা, একটু বাইরে ঠেলো। এটা তো বড়টা ঠেললাম, মাঝেরটা দেখি একটু দেখাই। এটাই সবচেয়ে বড়, আর দুইটা মাঝারি। বড়টার ওজন মোটামুটি 90 কেজি, আর ছোটোগুলো 80 কেজি কম হবে এরকম। 68 করে দাম চাচ্ছিল। এই মামা 60 করে দেওয়া যাবে অ্যাভারেজ? ফাইনাল কি? ফাইনালটা কি 65 পার হতে হবে। আর এই এগুলো কেমন অ্যাভারেজ চাওয়া হচ্ছে? 67 করে পিচ। সব দেশাল গরু, কুরবানি উপলক্ষে কালেকশন করে আছে, কারণ কালেকশন করেছে এরা। একেবারে ছোট্ট বাজেটের গরু, ওজন হচ্ছে হয়তো বা 60-65 কেজি ওজন হতে পারে। কত দাম?
দাম 63 আছে।
63 চাইছেন। দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা কুরবানিতে উপযুক্ত হবে। তো কত হলে বেচবেন এটা ভাই? কত হলে বেচবেন?
58 59 বেচবেন, 50 ভাঙবেন? এই গরুটা দুই দাঁত, টেঙ্গুর সাইজ, একেবারে খুবই ছোট সাইজের গরু এটা। আমি যদি সামনে থেকে দেখাই, এটা কত দাম, কত নেবেন? 62 বল চাইছেন, একেবারে কি হলে দিবেন?
হ্যাঁ, 55 হলে বেচবো।
একেবারে কি হলে দিবেন এটা? 55 হলে বেচবেন, 50 ভাঙবেন?
পাওয়া যায় দুইখান দাঁত গোটা।
50 50 50 ভাঙবেন না? 48,000 নেবেন?
না না,
আপনি 55 চাইলেন, আমি 48 বললাম।
55 চাইলে কি হয়?
আপনার বাসা কোথায়?
62।
বাসা কোথায় আপনার? বাঘা থেকে আসছেন উনি। ওনার এই গরুটার ওজন কথা বললে 80 কেজিতে হয়তো শর্ট হবে, তবে দুই দাঁতের গরু যেহেতু ডিমান্ড আছে, গরুটা অনেকে ভুট্টি বলে চালাবে। পাগুলো খুবই ছোট ছোট, খুব সুন্দর গরু,
অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল। ঠিক আছে, দেখছিলেন গরুর চাপ, চাপ ঠেলে ভিতরে ঢুকছি আমি। দুই দাঁতের গরু, দুই দাঁত ভাই, শিওর দুই দাঁত?
আমার দাঁত নাই রে।
আচ্ছা, আপনার দুটো দুই দাঁত। এই দুটো দাম কত যাওয়া হচ্ছে? 140, 70 করে, এগুলো 70 করে দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখছিলেন এগুলো কুরবানি উপযুক্ত হবে। আর আপনার কালোটা কত দাম চাচ্ছেন?
67।
কত?
67।
67। বেচবেন কততে? 55 তো দিবেন?
হ্যাঁ,
দিবেন 55 তো উনি দিবে না। আপনারা দেখতে পাচ্ছিলেন রাস্তায় ঢুকতে ত্রিমোহনের কাছেই এই বড় বগের মতো ঠ্যাং গরুগুলো, শুকনা, একেবারে শুকনা হাড্ডিসার গরুগুলো, বাচ্চাগুলো। এখানে মোটামুটি আমি 7 পিস বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এগুলো দাম কত করে চাচ্ছেন পিস?
95,000 সবা লাগছে।
চা 95। বেচা কিনা কেমন কি?
82 করে দাম দিবে লাগছে।
82 করে দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে?
দিছি মোটামুটি ভালো দাম।
কত? 75-এর উপর দাম পাইছেন? 75-এর উপর দাম পাইছেন। আপনার বাসা কোথায়? মনে তো হচ্ছে না যে আপনি স্থানীয়। বাসা কোথায় ভাই?
লালমনিরহাট।
লালমনিরহাট। লালমনিরহাট থেকে উনি এখানে বেচতে নিয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একেবারে ভিতরের দিকে নিয়ে যাই, আপনারা দেখতে পারবেন আসলে কি পরিমাণ গরু উঠছে রবিবারে, এবং বাচ্চার কালেকশনগুলো দেখতে পারেন। চাচা, এটা দাম কত যাচ্ছেন? 96।
বলে 80।
আর আপনার এটা
দেখেন একটা
95। 95 96 চাইছে। ও বডির ওয়েট প্রায় 2 মণ হতে পারে। এই এগুলো লটে কেমন?
লটে 62।
62। 62 দিতে পারবেন তো, নাকি ফাজলামো করছেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আমরা ভিতরের দিকে আগাই, ভালো ভালো গরু বাচ্চা আছে, একেবারে 2-3 মিনিটের মধ্যে ভালো বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব। এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? 86 চাওয়া দাম। বেচা কিনা কেমন কি হতে পারে? 70-এর মধ্যে, 70-72। আচ্ছা, 70-72 বলছে।
ওস্তাদ জোড়া কেমন? হ্যাঁ,
জোড়া চাওয়া দাম 145,
বেচা দাম
35।
35। সুর ভালো নিয়েছেন। এই লাল লাল বাচ্চাটা কত? এটা একটু বড় সাইজের গরু, কত দাম এটার?
লাল বাচ্চার দাম চাচ্ছে আপনার
77,000। ভিউয়ার্স, আমরা ভিতরে ঢুকতেই আছি, একেবারে ছোট গরু থেকে আবার আমরা বড় গরুর ষাঁড়হাটে আস্তে আস্তে যাব আমরা। তো এখানে ছোট ছোট গরুগুলো সারিবদ্ধভাবে আছে। এখানে এক জোড়া দেশি ছোট গরু দেখা যাচ্ছে। ভাই কত দাম চাইছে ওই জোড়া? 92, 46 করে। এগুলো এই কুরবানিতে আসার সম্ভাবনা খুব কম, তবে দেশি গরু খুবই সুন্দর লাগছে, দামটাও ছোট দাম চাইছে। এগুলো দাম দর করলে ভাই এগুলোকে 80-র নিচে আসবে? 72-73 বলছে, তুমি 80 দাম পাওনি। ও 80 হলেও বেঁচে দিতে পারে, এরকম একটা ধারণা আছে তার। তো দেখছিলেন আমি খুব দ্রুত এগোচ্ছি, ছোট গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা ছোট সাদা গরু আছে। এই ছোট গরুটার দাম কত যাচ্ছেন? ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, 52 চা দাম, বেচা দাম কত? 35। হ্যাঁ, 42 বেচবেন। একেবারে ছোট মাপের গরু। আমি যত সামনে আগাচ্ছি গরুগুলো আরো ছোট। বলেন বলেন। হ্যাঁ ছোট দাম বলেন। ষাঁড় বাচ্চা কত?
দাম মানুষের কাছে এখন 25-26 হলে যাব না, 21 নেবো বাপ।
হ্যাঁ হ্যাঁ, 21।
আপনি কত দেবেন?
15-র নিচে কি খাওয়া ধরেছে যে একটা একটা খাওয়ার খাচ্ছে।
বাবা, আমার যদি বাছুর নষ্ট হয় বাকি দেবো আপনার।
কত? হ্যাঁ বাকি। আচ্ছা বাকি আমি নিচ্ছি না আপাতত। কত কত
বেটা বাচ্চা চা দাম 28,000।
বেচা দাম?
গ্রাহক বললেন
15। 15 তো দিবেন?
হবে না
কিসে হবে?
এলে বিশের নিচে দাম বললে হবে না, উপরে দাম বলতে হবে।
20-এর উপরে। জোড়া জোড়া 30।
জোড়া 60।
ও আচ্ছা, এটা 30, ওটা 30।
হ্যাঁ আমি বলেছি তাই।
আপনি কত দাম বলেছেন? আর কত চাইছেন আপনি?
ওটা আছে 42 কেজি।
42 করে দাম চাইছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, এগুলো সব দেশি ষাঁড় বাচ্চা। কিবার আমির চাচা ভালো আছেন? আসলে আমার ভ্লগে এই অংশে কম আসা হয়, এই অংশে কন্টেন্ট তৈরি করার জন্য। কেমন দাম চা হচ্ছে? এক মালিক, গরুর মালিক, কেমন দাম আজকে?
90 দাম।
সেদিন 70 72 বললেন, আজকে 92।
72 দিনই ভাই, 72 73 মেলা ধরার দাম বলছিল, দিনই আমি।
তাই দেননি তো, তার জন্য তো দেখতে পাচ্ছি।
আপনার কাছে দাম দর নাই, তিনটি গরু বেচা হয়ে গেল একদম 76,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেদিন 76 চাইছিলেন, আমি 70 বলছিলাম। আমরা জিয়া ভাইয়ের একটা বাচ্চা দেখছিলাম, খুবই সুন্দর বাচ্চা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন সুন্দর বলছি। জিয়া ভাই একটু সাইড দেন। বাচ্চার নাভি এবং গলার কম্বল অনেক সুন্দর, এবং এই বাচ্চাটা যে কেউ পছন্দ করবে। হাইট, জিয়া ভাই একটু খাটো মানুষ, তারপরেও জিয়া ভাইয়ের বুক লেভেলের হাইট আছে। যদিও গরুটা অনেক উঁচুতে তোলা আছে, আপনার হাইট বুঝতে কষ্ট হবে, তবে গরুটার স্বরূপ আমি যদি বলি যে কেউ পছন্দ করবে এটা। তো জিয়া ভাই এটা দাম হচ্ছে 1,05,000। এটা আসলে চাওয়া দাম না, এরকমই ধারে কাছে বেচা কেনার ইচ্ছা। তো জিয়া ভাই এটা কি 90 অথবা 95-এর মধ্যে কি আসবে কিনা?
না না ভাই, এই পাশে আমার কিনাই নাই।
কিনা নাই আপনার? আচ্ছা, তাহলে তো দিতে পারবেন না। তো এই গরুটা আপনারা যোগাযোগ করতে পারেন জিয়া ভাইয়ের সাথে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কথা বললাম সুপার হাটে
ও, এটা লাস্ট কত রাখা যাবে এখন? এটাও জিয়া ভাইয়ের গরু, 115 হলে বেচা যাবে।
15 হলে বেচা যাবে।
এটা সম্ভবত পায়ে একটু ব্যথা আছে।
হ্যাঁ, পায়ে লাগিয়েছে গাড়ি থেকে নামাতে লেগে।
আচ্ছা, পা দাঁড়ানোর গেট আপটা সেই রকম গেট আপ। ব্যথা ভালো করেই তো দিবেন নাকি কেউ যদি নিতে?
অবশ্যই যদি কোনো ভাই লাগে তাহলে ব্যথা ভালো করে দিব। গাড়ি থেকে যেহেতু লাগেছে, আমার তো আর এটা জন্মগত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা 115 হলে ছুটবে। জিয়া ভাইয়ের কাছে দুইটা আকর্ষণীয় গরু আছে, একটা হচ্ছে এইটা 115, আর ওইটা হচ্ছে 105-এর গরু, যেটা যে পাটা বাড়ি মারছে ওটা একটু খোলা আছে আমি দেখতে পাচ্ছি। 82,500 করে।
হ্যাঁ
গরু যে খুব ভালো তা কিন্তু না, দাম একটু কম সম আছে কিনা পাখনার জন্য লাগে না।
আছে আছে, দামে হলে আছে।
কত কি একবার বলে দেন ফাইনাল কি?
ফাইনাল 55,000 হলে দেবো।
এই 62 যেখানে 55 সেখানে। আমি আর একটু 40 ভেঙে একটা দাম বলেন, আমি নিতে পারি, অবশ্যই নিতে পারি।
আচ্ছা তাহলে আপনি তো লিখছেন না যে দাম কাটে দেবো,
40 ভেঙে কি?
আপনি দাম কহে দেন, মনে হলে দিয়ে দেবো।
40 ভেঙে কি
আপনি দাম কহেন,
60 করে কি আসবে? 120। কত আপনার ফাইনালটা শুনি।
ফাইনাল 150 দিয়েন।
এই গরুটা আজকে আবার আসছে। এই গরুটা আমরা 70,000 দাম বলেছিলাম। গরুটার বডি ওয়েট মোটামুটি 90 কেজি প্লাস আছে। এটা দাঁতের, এটা নাকি দুই দাঁত, খুবই সুন্দর গরু। এই গরুটা সে আমাদের কাছে 80,000 চাইছিল 2-3 হাট আগে, আমরা 70 বলেছিলাম। গরুটা অনেক উঁচুতে বাঁধা আছে, যার জন্য নামিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। কত এটা কি দেখে এত এত দাম চাইলা? একটা তো দাম চাইতে হবে যৌক্তিক। কি হলে বেচা কিনা হবে বলো তো? 120-এ দিবা? কত হলে পারবা বলো? ফাইনাল একটা দাম কথা বলো, তাহলে আমি আগাবো। 25-এ পারবা?
একটা হাই প্রোফাইল হাই ক্লাস বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা বলছে এই জন্য আমার মনে হয় এটার দাঁত বয়স হয়নি, বিশাল হাইট আর বিশাল বডি। দুইটা আছে এখানে, এইটাও তাই, এইটাও একদম সুপার ক্লাস বাচ্চা। এগুলোর হাইট অনায়াসে 55 পার হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই কার গরু এগুলো? এগুলো বেচা কেনার দাম কেমন কি? আপনি বেচছেন? কত দাম চাইছেন জোড়া?
জোড়া না, আমার একটা।
এটা এপারেরটা কত দাম চাইছেন?
না, এটা এপার কাটা। 80।
80,180। আর এটা কত? কত চাচা এটা?
এটা 255।
255। বেচবেন কততে?
বেচবো 30 হলে বেচবো।
160-এ দিবেন?
না না, 230-এ বেচবো।
160 হলে আমি আসি। এই গরু 255, 200-র গরু না, বাচ্চা গরু এত দাম চাইলে এটা হয়?
বললেন তো?
বয়স তো হয়নি নাকি?
না, বয়স হয়নি।
আর এটা দাম চাচ্ছে 180, এটা দাম চাওয়াটা ঠিক আছে।
200-র ওপর দাম আছে। ও 200-র ওপর দাম দিচ্ছে এখনো।
তাই
হ্যাঁ,
বর্ডার এলাকা চর অঞ্চল থেকে এসছে গরু নিয়ে। আজকে কষই বাজার বেশ জমজমাট, কারণ অনেক গরু উঠছে, কষাই মাপের গরুগুলো প্রচুর উঠছে। সম্ভবত এই কষাই গরুগুলো কেনার মানুষ আজকে অনেক। তো আজকে দাম বাজারটা দেখাই কষাই বাজারে। এগুলো কেমন দাম চাইছেন ওস্তাদ? এই জোড়া কেমন দাম চাইছেন?
কেমন দাম চাচ্ছেন? সালাম 2,25,000।
2,25,000। হ্যাঁ,
বেচা
দুইটাতে দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়েছে দুইটা কত? 25। বেচা
2,25,000। আমি একেবারে আনকাট ভিডিও নিয়ে যাচ্ছি হাটের ভিতরে, আপনারা দেখেন। যেতে যেতেই আমি কিছু গরুর দাম জিজ্ঞেস করবো এবং ওজন সহকারে। ভাই এটা কত দাম চাচ্ছেন? এটার আমি মোটামুটি 90 কেজি ওজন ধরছি। কত? 97, 77। আচ্ছা, ওই বয়স হয়েছে দুই দাঁত। বেচা কিনা কেমন কি আসবে? 65 আসবে?
আছে না ভাই, কম করে
আর আপনার পাশেরটা, এটার ওজনটা বেশি হবে মোটামুটি। এটা কত? এটা 80। খুব সুন্দর সুন্দর গরু উঠছে কষাই মাপের। এইটার যদি বলি, এটা মোটামুটি 3.5 মণ ওজন ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন এটা? বেচা কিনা? বেচা কিনা 100-র নিচে কি? 100-র নিচে হবে না। ভিউয়ার্স দেখছিলেন ছোট বড় অনেক গরু উঠছে এখানে, দাম দর হচ্ছে অনেক গরু।
আপনারটা বলে দেন।
মোটামুটি এই ঘিয়া লাল যেটা দেখা যাচ্ছে এটা 4 মনে কম হবে, 3.5 মনে বেশি হবে। এটা বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? 125। বেচবেন কততে?
110 লাগাচ্ছে। আচ্ছা, এরপর দিয়ে ভিতরে ঢুকাই দেয়, এমন অবস্থা। এই জোড়া কি বকনা? বকনা ভাই, বকনা না নেপালি তো নাকি?
হ্যাঁ,
বয়স কয় দাঁত করে?
দুই দাঁত চার দাঁত।
কত দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000 চাচ্ছেন 60 করে নাকি পিচ?
পিস।
আচ্ছা তাই বলেন, তাহলে দুইটা মিলে 2,40,000। এই তো। আপনি কত দাম পাইছেন?
আমরা 1,20,000 করে চাইছি।
না, কত দাম পাইছেন, মানে সর্বোচ্চ কত দাম দিয়েছে?
90 95।
মানে পিচ দাম দিচ্ছে 90 করে, মানে দুইটা মিলে 2,80,000। 1,80,000। আচ্ছা সরি, নেপালি। এগুলো তো কাটাই মাপেন নাকি? এগুলো তো হিটে আসবে না।
লালটা তো হচ্ছে 145।
বেচা কিনা
বাজারে 40 ভাঙতে বলছে।
40 ভাঙতে বলছে। আমি তো 30 বলছিলাম, 30-এর দিকে হবে।
না না, দুই দাঁত।
বয়স কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত, খুবই সুন্দর গরু। দেখতে পাচ্ছেন পশম লোম কাটেনি, বড় লোম আছে। টোটালি ব্ল্যাক শাহিওয়াল। বয়স কয় দাঁত?
বয়স
হ্যাঁ, 4 দাঁত। বেচবেন কততে?
বলেন এখন কত দিবেন?
আর ফাইনাল দাম বলে দেন তো।
ফাইনাল 45 নেব।
হ্যাঁ, আরে ভাই 45 40, এটা গত হাটে চাইছিলেন নাকি ওটা?
না না, এটা প্রথম দেয় সিআই।
আজকে প্রথম আসছে। টোটালি ব্ল্যাক শাহিওয়াল, বয়স 4 দাঁত, দাম 30 ভেঙে কি? 30 ভাঙবে না নাকি? বয়স কি দাঁত? কত দাম চাইছেন? পুরো সাদা, আপনারা দেখতে পাচ্ছিলেন হাসা টাইপের গরু। ওই নাকের ডগাটা দেখি, নাকটা দেখি, মুখটা দেখি, নাকের ডগাটা দেখেন একটু। পিছনে নিয়ে আসেন না ভাই, পিছনে নিয়ে আসেন গরুটা।
ভাই।
একবার কত হলে দিবেন? 65। 65। কত দাম চাইছেন? 230। একটু বেশি দাম চাওয়া হলো এটা আর কি। প্রায় 5 মনে কম হবে, 4.5 মনে বেশি হবে। এই সাদা গরুটা দেখছিলেন আপনারা। ভাই এটা কত দাম চাচ্ছিলেন সাদাটা?
সাদাটা ভাই দাম 42 আছে ভাই।
বেচা কিনা?
খরিদ্দার ভাই
এটা কি বেশি আসবে?
দিস না ভাই, 28,000 দাম বলছে।
28 দাম বলছে, দেননি? মানে আপনার টার্গেট 30-এর ওই পারে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছিলেন বিশাল নেপালি। বয়স কয় দাঁত ভাই? বয়স 2 দাঁতের নেপালি। ওজনের কথা বললে অনায়াসে 10 মণ প্লাস হয়ে যাবে। তো গরুওয়ালা দাম চাচ্ছিল আকাশচুম্বী, যেহেতু গরু সুন্দর। 480 দাম চাচ্ছে। এটাই হাটের মধ্যে সম্ভবত সবচাইতে আকর্ষণীয় সুন্দর গরু। আমি যদি এপার থেকে দেখাই। ভাই দাম টাম কোনো পাইছেন না আজারিয়া দাম চাইছেন আপনি?
না, দাম পাচ্ছি।
কত কত দাম পাইছেন?
কত দাম পাইছেন ভাই? কত? 260। ভাই 2,60,000 পর্যন্ত দাম পাইছে। আসলে 360 কি বলেন? একবার বেচা কেনাটা বলে দাও। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত।
দুই দাঁত।
একবার বেচা কেনার দামটা বলে দিতে হবে যে এত হলে বেচবো।
দাদা না
হ্যাঁ না, আর বডি ওয়েট আছে 6 মণ, আর তুমি চাই দাম চাইছো 95। কেমন কি হলে আসবে ছাড়বে?
90 দাম হচ্ছে, 1000 কম বলেছে, কেউ সমান বলেছে।
তাহলে না না, তাহলে আর আমার খাটছে না এটা। দেখছিলেন এটার বয়স কত? এটা 2 দাঁত। কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম চাচ্ছি 350।
350। আজকে কি গরুওয়ালারা এত বেশি দাম চাচ্ছে কেন? গরু বড় সেটা দেখতে পাচ্ছি, কিন্তু দামটা তো বিশাল চাইলেন, বড় চাইতে বড়। বয়স মাত্র 2 দাঁত, বিশাল সাইজের গরু। 180। বয়স কয় দাঁত এটার? 2 দাঁত, 180 দাম চাচ্ছেন। আর এই বড়টা কার? বড়টা আপনার? এটা দাঁত হয়েছে? 2 দাঁত। আজকে 2 দাঁতের এত বড় বড় বিশাল বিশাল গরু, নাকি আপনারা এই দাঁতের কথা চাপাচ্ছেন? কত দাম চাচ্ছেন ভাই এটার?
420,
420। কত দাম পাইছেন?
350।
ভিউয়ার্স, আমি বড় হাটের আসছি, বড় গরুগুলো যেখানে বেচা কেনা হয় ফ্রিজিয়ান জাতের, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে একটা মোটামুটি 10 মণ প্লাস সাইজের একটা গরু, আমরা এখানে দাম দর করব। এটা কত ভাই? কত দাম চাইলেন? 275। ভাই কত দাম বলছে?
দাম বলুক কত বলছে?
লাইভ দাম দর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখি 190 বলে 200 দাম দিল।
দাম দর হচ্ছে।
এটা কত দাম চা হচ্ছে?
ওটা চা ভাই 400।
400 চাচ্ছে।
হ্যাঁ
আর দাম তো করছে দেখতে পাচ্ছি, কানে মুখে চলছে।
হ্যাঁ ভাই, দাম দর চলছে।
কত সর্বোচ্চ দাম পাইলেন?
দাম পাইছে 320।
320 পর্যন্ত দাম পাইলেন। এটা কি 12 মণ ওজন হবে?
12 মণ পানির মতন ওজন আছে।
পানির মতো ওজন আছে। এটা বয়স কয় দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
2 দাঁত। সেই সাইজ। পাশেরটাও আপনাদের?
হ্যাঁ,
পাশেরটাও আপনাদের? ওটা কত দাম যাচ্ছেন?
ওটা চা 350।
350। আচ্ছা, আমরা এই গরুটা একটু দাম দর করি। এটা কত দাম চাচ্ছেন ভাই?
3.75 লাখ।
হ্যাঁ, 3.75 লাখ।
3.75 লাখ।
কত দাম পাইলেন?
এখন 300, 300-র ওপর।
300-র উপরে দাম পাচ্ছেন। আচ্ছা, আমরা আরেকটা বিগ বুল, যেটার কাছে আমি হাইটে আসলে আমার সমান হাইট মনে হচ্ছে, তার সিনা দেখার মতো একবারে। ভাই এটা কার গরু? কার আপনার? কত দাম চাচ্ছেন?
দাম 380।
380। বয়স কয় দাঁত এটার? কত হলে বিক্রি করবেন? 320 পর্যন্ত দাম পাইছে সে। ভাই আপনার বাসা কোথায় ভাই? বাসা মান্দা। এটা গ্রে কালার, একটা ধূসর লাল লাল গ্রে যেটাকে বলা হয়, বিশাল সাইজের বিগ বয়।
পাশের এই গরুটা 3,20,000 দাম চাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন আপনারা, এই গরুটা একবারে খুবই সুন্দর। ভাই 200-র উপরে দাম আশা করছে, আর আমি ভাইকে 1,80,000 পর্যন্ত দাম দিলাম। দাম দর মোটামুটি হয়ে গেছে আমাদের মধ্যে। খুবই সুন্দর মানের গরু। দেখ ভাই, বয়স কয় দাঁত?
ভাই দাঁত দেখিনি, তবে 6 দাঁত হতে পারে।
6 দাঁত। কত দাম চাইছেন এটার?
420।
420। ফাইনালি কেমন কি হলে বেচা ছুটবে এটা?
দেখা যাক হাটের গড় কি হয়। হাট ভাই ওরকমই
15 মন হবে। কত দাম পাইলেন সর্বোচ্চ? কেউ দাম হয়নি?
সর্বোচ্চ দাম হয়েছে ভাই 15 পর্যন্ত দাম হয়েছে।
কত? 200, 315? 315 না 215?
300।
সত্যি করে বলেন।
সত্যি ভাই।
আচ্ছা, কত দাম চাইছিলেন এটা? ও সর্বনাশ করেছে, 290। আমরা প্রবেশ করছিলাম হাটের বড় গরু যেখানে আছে সেখানে। ভিতরে ঢুকাই দেয়, আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে একটা বড় চোটের গরু আছে, আমরা এটা দেখাবো বলে আসছি। ভাই এটা কেমন দাম চা হচ্ছে?
290।
290। এটা কি বেচা কেনা কি 200 লগে ভগে হবে?
না না,
উপরে দাম আছে। ফাইনালি কি দাম হলে এটা ছুটবে?
75 80।
75-80। আমরা যদি এই দিকেরটাতে যাই, কিছু গরু দেখাই আপনাদেরকে। কত দাম চা হচ্ছে ভাই এটা? 230। এখানে সবচাইতে সুন্দর দুইটা গরু আছে। এটা বয়স কত? কত দাম চা হচ্ছে এটা?
2,30,000।
2,30,000। বেচা কেনা কেমন হবে ভাইয়া?
2,05,600 বললে দিয়ে দেবো।
2, 5, 6 হলে দিয়ে দিবেন। গরুটার খুবই সুন্দর চেহারা। ওজনের কথা যদি বলি, আমার নজরে এটা 6 মনের কম হবে না, একদম 7 মন হবে। এটা ফাইনালি কত দাম পাইছেন সর্বোচ্চ?
90।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন, আমি আপনার যদি গরুটা হয় কেউ ভাই যদি নিতে চাই তাহলে আমি আপনার সঙ্গে কথা বলবো। গরুটার বয়স হয়েছে কি? 2 দাঁত মাত্র, অনলি 2 দাঁত। তাকে অলরেডি 190 দাম দিয়ে ফেলেছে। আমরা পাশের গরুটা একটু দেখি। এটা কার গরু? এটার বয়স কয় দাঁত? একবার ফাইটারের মতো শিং, 4 দাঁতের বয়স, বিশাল সাইজ। এটার ওজনের কথা বললে মোটামুটি এটা 7 মন আমার কাছে প্লাস মনে হচ্ছে। বিশাল সাইজের গরু, 2 দাঁত গরু, 2 দাঁত বয়স। এটা কত কি দাম চাচ্ছেন আপনি? দাম চাচ্ছেন না? এটাই বেচা হয়ে গেছে। কত দিয়ে বেচলেন ভাই? 2,10,000। ও, এটা বিক্রি হয়ে গেছে।